সোমবার রাতেই ঝড় বৃষ্টির সুবাদে গ্রিলের তালা কেটে বক্সিরহাট বাজারে পরপর সাতটি দোকানে চুরি হয়েছে। শুধু দোকানেই নয়, রক্ষা পেল না পলিকা জাগ্রত মনস্কামিনী কালী মন্দিরও। মন্দিরের প্রণামী বাক্সের তালা ভেঙে নগদ টাকা ও কয়েক লক্ষ টাকার সোনা ও রূপোর গহনা চুরি হয়েছে বলেই মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে। মন্দির পাহারার দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা প্রশ্নের মুখে। শুধু এক্ষেত্রে নয়, পুলিশের সক্রিয়তা থাকলে বক্সিরহাট বাজারে চুরির ঘটনা এড়ানো যেত বলেই মনে করছেন ব্যবসায়ীরা। গোটা ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে তুফানগঞ্জ 2 ব্লক জুড়ে। মঙ্গলবার তুফানগঞ্জ 2 ব্লকের মহিষকুচি 1 গ্রাম পঞ্চায়েতের পলিকা মনস্কামনা কালী মন্দিরে মাকে প্রণাম করতে আসেন পলিকা গ্রামের বাসিন্দা উত্তম বর্মন। এলাকাবাসীরা জানিয়েছেন, প্রতিবারই মন্দিরের পাহারার দায়িত্বে থাকেন দুজন করে সিভিক ভলেন্টিয়ার। সোমবার রাতে ঝড় বৃষ্টির কারণে নির্দিষ্ট সময়ের অনেক আগেই বাড়ি ফিরে গিয়েছেন দুই সিভিক ভলেন্টিয়ার। মন্দিরের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা থাকলেও বজ্রবিদ্যুৎ পড়ে তা নষ্ট হয়ে গিয়েছে। মন্দিরের চুরির ঘটনায় তদন্তে আসে বক্সিরহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্মীরা। অন্যদিকে সেই রাতেই বক্সিরহাট বাজারের একটি কাপড়ের দোকান, পাইকারি দোকান, দুটি গালামাল, একটি চালের দোকান, এছাড়াও একটি ফলের দোকানের তালা ভেঙে ক্যাশ বাক্স থেকে নগদ টাকা চুরি হয়েছে বলেই ব্যবসায়ীরা জানিয়েছেন। মঙ্গলবার সকালেই দোকান খুলতে গিয়ে ব্যবসায়ীরা প্রথম দোকানে তালা ভাঙা অবস্থায় দেখতে পান। অন্যদিকে মন্দিরেও চুরি। রাতে বাজারে নিরাপত্তা চাঙ্গা করার দাবি উঠছে। মন্দিরের পুরোহিতের অনুমান, বৃষ্টির মধ্যে গ্রিলের তালা কেটে চুরি হয়েছে। মন্দির পাহারার দায়িত্বে থাকা সিভিকরা দায়িত্বে অনড় থাকলে এ ধরনের ঘটনা ঘটত না। তবে অবিলম্বে অভিযুক্তদের খুঁজে বার করে তাদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
এই মন্দিরের নাম হচ্ছে পলিকা মনস্কামনা কালী মন্দির। জাগ্রত মায়ের মেলা হয় মাঘী পূর্ণিমা তিথিতে এবং এখানে গত রাত্রে মায়ের মন্দিরের গেট তালা ভেঙে এবং প্রণামী বাক্স তালা ভেঙে লুট করে সম্পূর্ণ টাকা সোনা যা আছে সম্পূর্ণ নিয়ে যাচ্ছে এবং মায়ের পরানো এবং সাজসজ্জা যে সমস্ত সোনা ছিল সেগুলোও নিয়ে গেছে।
তাতে কি কি, মানে কি কি ছিল মায়ের গহনা যদি একটু বলেন।
মায়ের গহনা সোনা, সোনার টিকলি টিকলি এগুলোই ছিল সোনার।
তাতে আর প্রণামী বাক্স মানে কত টাকার আনুমানিক এটা?
আনুমানিক 2 লক্ষের উপরে, <coughs> 2 লক্ষের উপরে টাকা হবে এবং সোনা 2-3 ভরি আনুমানিক হবে।
তো কি মনে হচ্ছে, রাত্রে পাহারা কি ছিল?
রাত্রে এখানে সিভিক ছিল, সিভিকও খামখেয়ালি, প্রতিদিনই সিভিক ডিউটি থাকে। সিভিক গত রাতে প্রাকৃতিক দুর্যোগের জন্য আসতে পারে নাই, প্রশাসনের খামখেয়ালির জন্য এখানে আমাদের এই মন্দিরে চুরিটা হয়েছে।
এই মন্দির কত বড়, কি এটা আবেগ যদি একটু বলেন।
এখানে তো 10 লক্ষ মায়ের পুণ্যার্থীর আবেগ জড়িয়েছে, উত্তরবঙ্গ তথা আসাম বাংলার পুণ্যার্থীদের আবেগ জড়িয়েছে। জাগ্রত মায়ের মেলা হয় এখানে, মনস্কামনা, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে এখানে মানসা করতে এবং মনোবাসনা পূর্ণ হয়। এটা একটা খুব সেন্সিটিভ মা, এখানকার মায়ের মেলাটা হয়, পুজোটা হয়, নিত্য পুজোও হয়।
এই মন্দিরে চুরি কীভাবে দেখছেন?
এই ব্যাপারটা আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি এবং আরও যেন কঠোরভাবে এখানে তদন্ত চালিয়ে এই চোর ধরা হয় এবং নিরাপত্তার ব্যাপারটাও যেন সতর্ক থাকে। এখানে যে প্রশাসন থাকবে, যে ওসি আছে, তাদেরকে আমরা অ্যাপ্লিকেশন করব এবং এটা একটা কেস কমিটিতে কেসও করব।
আচ্ছা, মন্দিরে কি নিরাপত্তা বা আপনার সিসিটিভি ক্যামেরা তো ছিল, পর্যাপ্ত কি আরও লাগানো হবে?
হ্যাঁ, সেগুলো মোটামুটি দেখছি এবং আমাদের এখানে ইলেকট্রিক, প্রাকৃতিক দুর্যোগ, ইলেকট্রিক ছিল না, ওই জন্য হয়তো সিসিটিভির ফুটেজটা পাচ্ছি না, কিন্তু এরপরে ইনভার্টার দিয়ে আমরা সিসিটিভি যেন সবসময় চলে সেই দিকেও লক্ষ্য রাখবো।
আপনার নাম?
আমার নাম ধনবর্মন, মাঘী পূর্ণিমা স্নানমেলা কমিটির কনভেনার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
সকালে এসে দেখলাম দোকান ভাঙা। ভাঙার পরে দেখলাম হলো এমনি মাল জাল সব উল্টা পুল্টা হয়ে গেছে, আর ক্যাশ থেকে 2500 টাকার মতো খুচরা ছিল, ওই টাকাটা নিয়ে গেছে।
আচ্ছা, তারপর আর কার কার কি বুঝলেন?
আর এদিকে হচ্ছিল কি আরও পাঁচটা দোকান, ছয়টা দোকানে চুরি হয়েছে। সবার দোকানে এই টাকাগুলো কিছু নিয়ে গেছে, মাল কিছু নেয়।
মানে রাতের কাজ ঘটনাটা ঘটেছে কি মনে হয়?
রাত্রে আমার তো মনে হয়েছে এবারে এটা 2টার পরে হয়েছে, 2টার আগে তো আর হয় নাই। 2টার আগে তো লোকজন ছিলই বাজারে।
বাজারে ছিল।
হ্যাঁ, বাজারে উনি ছিল, দোকানদার ছিল একটা, কিন্তু উনিও বুঝতে পারেনি। ঠাটা পড়ছে যখন, তখন বুঝি চুরি টুরি হয়ে গেছে।
তো এটা কি একটা আতঙ্কের পরিবেশ বলে মনে হয়? মানে এটা
এর বিশাল একটা আতঙ্কর ব্যাপার।
কি চাচ্ছেন বা মানে কি দাবি রাখেন এখানে নিরাপত্তার জন্য?
এই নিরাপত্তার জন্য পুলিশ পাহারা যদি হয় তাহলে এটা ভালো হয় একটু। এবার সেইটুকুনি আছে।
বাস, মানে প্রচুর বক্সের বাজারে তো অনেক দোকান রয়েছে।
হ্যাঁ, অনেক দোকান রয়েছে, সব দোকানে যদি এরকম হয়ে যায় তাহলে মুশকিল না একটু?
নিরাপত্তার দাবি জানাচ্ছেন।
একটু নিরাপত্তা দাবি জানাচ্ছি যাতে ছিল পুলিশ পাহারাটা যেন ভালো হয়।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ পণ্ডিত।
কি দোকান ছিল আপনার?
গালামাল দোকান।
কালামাল দোকান। কতটা? 2500 টাকা নিয়েছে।
2500 টাকা মতো।
এটা পলিকা জাগ্রত শ্রী শ্রী মনস্কামনা কালীমাতার মন্দির আর কি। এখানে আজকে আমরা সকালবেলা এসেই দেখতে পারলাম যে তালা ভেঙে আর কি ক্যাশ বাক্সটা থেকে প্রচুর টাকা পয়সা ছিল, যাই হোক ওগুলো চুরি হয়েছে। আর এই যে ঘটনাটা, 69 বর্ষ এই মেলাটা চলছে আর কি, আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি। পুলিশ প্রশাসন এখানে পাহারা থাকে সিভিক, তারপরেও এত বড় একটা ঘটনা ঘটে গেল, এটা আমরা গ্রামবাসীর পক্ষ থেকে কোনোভাবেই মেনে নিতে পারছি না। তো এর দায়টা পুলিশ প্রশাসনকেও আমার মনে হয় নিতে হবে, কেননা আমরা এখানে সব রকমের লোকই বসবাস করি। এখানে আমরা অন্যরকম একটা মানে গন্ধ একটা পাওয়া যাচ্ছে। তো কী কারণে যে এই ঘটনাটা হলো, 69 বছর পর্যন্ত কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। তো যাই হোক, পুলিশ প্রশাসন যাতে এর সঠিক তদন্ত করে এবং অপরাধীদের খুঁজে বার করে, এটাই আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আশা রাখব। এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাতে তাদের দেওয়া যায়। দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই এত বড় একটা মন্দিরের একটা বদনাম হয়ে গেল, এটা আমরা কোনোভাবে গ্রামবাসীর পক্ষ থেকে মেনে নিতে পারছি না।
আপনার নাম এবং জায়গার নাম?
আমার নাম সন্তোষ পাল। জায়গার নাম পলিকা।